এই শাওয়াল মাস, এই শাওয়াল মাসে কিছু কারণ আপনার করণীয় আছে। কি করণীয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান, যারা রমাদানের সিয়াম পালন করেছেন, কিন্তু যারা সিয়াম পালন করেননি তাদের কথা কিন্তু বলেননি, শুধু যারা মান সামা রমাদান, যারা রমাদানের সিয়াম পালন করেছেন, সুম্মা অতঃপর আতবাআহু সিত্তা মিন শাওয়াল, এই শাওয়াল মাসের আরো 6টা সিয়াম পালন করে। কয়টা সিয়াম? 6টা সিয়াম পালন করেন। কামাকা সিয়ামুদ দাহির, সেজন্য পূর্ণ এক বছর সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। অর্থাৎ এক বছর সিয়াম পালন করলে যত নেকি হবে, এই 6টা সিয়াম পালন করলে আল্লাহ তখন তত নেকি প্রদান করবেন। এই আমার মনে হয় কোনো চালাক লোক মনে হয় এটা ছাড়বে না। এটা করতে পারেন, আজকে থেকে শুরু করতে পারেন, এরপরে আপনি 2 দিন 3 দিন গ্যাপ দিয়ে শুরু করতে পারবেন, 5 দিন পর পর করতে পারবেন। এই শাওয়াল মাসের মধ্যে এই 6টা সিয়াম আপনাকে কমপ্লিট করতে হবে। যদি একটা সিয়াম কোনো ব্যক্তি যদি আদায় করে, কোন পালন করে একটা সিয়াম, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যে তাকে খুশি করার জন্য কেউ যদি একটা সিয়াম পালন করে, বা'দাল্লাহু ওয়াজহু ওয়াজহাহু, তার চেহারা থেকে, বা'দাল্লাহু ওয়াজহাহু, তার চেহারা থেকে আনেন নার, জাহান্নামের মধ্যে সাবিনা করিবান, দূরত্ব করে দিবেন 70 বছরের পথ। সুবহানাল্লাহ, 70 বছরের পর দূরত্ব করে দেবেন একটা মাত্র যদি আপনি সিয়াম পালন করেন। তাহলে 6টা সিয়াম যদি পালন করেন তাহলে কত হবে? 6 দিয়ে 7 70 গুণন দেন, 6 7 42, 420 বছর আপনার চেহারার মাঝে আর জাহান্নামের মাঝে দূরত্ব করে দেবেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যদি যেহেতু আল্লাহ নবী সারা বছর সিয়াম পালন করলে নাকি, তাহলে ধরেন 365, সৌরজগৎ হিসেবে আরো কম, 356 57 দিন বা 360 দিনই ধরেন, 360 দিন যদি আপনি 70 গুণন দেন তাহলে আপনার চেহারা থেকে জাহান্নামের দূরত্ব কত হতে পারে? আল্লাহু আলাম, আল্লাহ ছাড়া ভালো জানেন না। অন্য এক রাওয়ায়াত আছে, তিরমিজির এক হাদিসে আসছে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার খন্দকান, যারা কোনো ব্যক্তি যদি একটা সিয়াম আল্লাহকে খুশি করার জন্য করে, আল্লাহ খন্দক করে দেবেন, গর্ত করে দেবেন। এটা খন্দক মানে গর্ত করা, খন্দকের যুদ্ধ আছে না, এটা গর্তের যুদ্ধ, আল্লাহ রাসূল নিজে গর্ত করেছেন, শামিল হয়েছিলেন। এটা হলো খন্দক, খন্দক করে দিবেন। কামা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের দূরত্ব যত দূর, আল্লাহ ওই ব্যক্তির চেহারা থেকে জাহান্নামের দূরত্ব করে দেবেন তত দূর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এইটা মনে হয় আর ছাড়া যাবে না। তো আমরা চেষ্টা করব এই সিয়ামগুলি পালন করার জন্য। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের সাথে ছিলেন, আসনাতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদরি, আমার বুকের সাথে হেলান দিয়েছিলেন। অনেক কথা বলতে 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 বলছেন, যে ব্যক্তি একটা সিয়াম পালন করে, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি একটা সিয়াম পালন করবে আর একটা সিয়াম পালন করেই তার জীবনের পরিসমাপ্তি, অর্থাৎ মৃত্যুবরণ করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।